Mister Bombastic, Bomba Fantastic.
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো না থাকলেও এই ভিডিও দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তুই যদি এই বছর ফেল করস, আমার আর কোনোদিন তুই বাবা বলে ডাকবি না। এই তোকে আমি লাস্ট বার বলে দিলাম, যা। রেজাল্টের কি অবস্থা? চাচা তেমন ভালো না।
চাচা আপনি কিছু মনে করেন না, আমার ছাগলটা আছে না, আপনি কিছু ফুল গাছ খায় ফেলাইছে।
বাবা তুমিও কিছু মনে করো না, তোমার ছাগলটা আছে না, আমিও জব করে গায়ে ফেলাইছি।
কর ভিডিও কর, আরো ভিডিও কর।
বিয়ের গেটে পার্টি স্প্রে ছেটানোকে কেন্দ্র করেই পণ্ড হলো পুরো বিয়ের অনুষ্ঠান। বরপক্ষের লোকজনের গায়ে মাত্রাতিরিক্ত পার্টি স্প্রে ছেটানোয় হাতাহাতি থেকে শুরু হয় সংঘর্ষ, ভেস্তে যায় বিয়ের অনুষ্ঠান, বিনষ্ট হয় পাঁচশো জনের খাবার।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।